আমি দেখলাম কোন একজন মেয়েকে তার স্বামী মেরে রক্তাক্ত করেছে তার দেহের চামড়া কেটে গেছে মুখটা ফেটে গেছে অবস্থা খুবই ভয়াবহ স্ত্রীর গায়ে হাত তোলা স্ত্রীকে মেরে পুরুষ নয় সে কাপুরুষের সন্তান যুবক ভাইরা ঠিক কিনা বলেন দেখুন কোন ব্যক্তি কিংবা গোষ্ঠী আমাদের আলোচনা মূল বিষয়বস্তু নয় আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে দুইটা এক যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ দরকার যুবক ভাইরা আছে না নাই দুই যদি কোন ইসলাম বিরোধী কাজ আমরা দেখি ইসলাম কি বলেছে কোরআন কি শিখিয়েছে এটার সলিউশন কি হবে এটা আমাদের বড় দরকার যুবক ভাইয়া রাজনা নাই প্রথম কথা স্ত্রী আপনার সব সবচেয়ে খারাপ হতে পারে শি ক্যান বি ক্যারেক্টারলেস শি ক্যান বি ইউনো টাইপ অফ প্রস্টিটিউট সে পদ্মার মতো নারী হতে পারে সবচেয়ে জঘন্য সবচেয়ে নষ্টামে হতে পারে আপনার বউ বাট এর মানে এটা নয় যে আপনি আপনার বউকে পিটিয়ে রক্তাক্ত করবেন ন এটা ইসলাম এলাও কখনো করে আপনার বউ পৃথিবীর সবচেয়ে খারাপ হলে আপনাকে সবচেয়ে ভালো হওয়া লাগবে যুগুর ভাইরা ঠিক কিনা বলেন ভালো মানে আপনি গায়ে হাত তুলবেন ধমক দেন দুই একটা বাজে কথা বললে বলা হয়ে যায় রাগের মাথায় ঠিক আছে বাট আপনি গায়ে তুলবেন রড দিয়ে অনেক সময় মস্তিষ্কে আঘাত করে না উস বিল্লাহ এটা কোন ধরনের ভয় কার্য না কোরআন কি বলে আমি তো বুঝাই বলি খুব সংক্ষেপে বলছি দেখেন কোরআন বলে যদি আপনার বউ পৃথিবীর সবচেয়ে খারাপ না হয় তিনটা স্টেপ আপনি নেবেন প্রথমত কয়টা স্টেপ প্রথম ফাইযুহুন কি সুন্দর কোরআন কি সুন্দর সিস্টেম দেখেন বউ খারাপ સુধরাবেন কেমনে আল্লাহ তাআলা বলছেন আগে বোঝাও ভালো করে বসিয়ে আদর করে মায়া দিয়ে ভালোবাসা দিয়ে पहले उसे समझाओ আপনি আর এক জায়গায় শোবেন মাঝে মাঝে দূরত্বের মাঝেও একজন মেয়ের শিক্ষা হয়ে যায় যে আমি আমার স্বামীর সঙ্গে অন্যায় কাজ করেছি ঠিক কিনা বলুন যুবক ভাই রায় যদি তাও সে ঠিক না হয় এবার করান বলছে এরপর তুমি তাকে প্রহার করো এখন প্রহার মানে যে আমি ইচ্ছা মতো মারব ঘুষি মারব নাকের উপরে না মারার উদ্দেশ্য হচ্ছে আপনি ব্যাখ্যায় আসছে এমন বস্তু দিয়ে আঘাত করা যার দ্বারা দেহে কোনো দাগ না পড়ে যেমন আপনি গোল বালিশ দিয়ে মারতে পারেন নর্মালি খুবই আস্তে জোরেও আবার না তাহলে বোঝা গেল ইসলাম জুলুমকে জায়েজ করে নাই ইসলাম সব জায়গায় সুন্দর সমাধান দিয়েছে ঠিক কিনা বলেন যুবক ভাইরা সর্বশেষ কথা হচ্ছে এই রকম ইস্যু যত বাংলাদেশে আসে আমরা দেখেছি পুরুষের ক্ষেত্রে এক নিয়ম নারীর ক্ষেত্রে হয় আর এক নিয়ম যদি কোন নারী তার পুরুষের অর্থাৎ তার স্বামীর দেখবেন যে মাঝে মাঝে নিউজ হয় জমক তার স্বামীর অন্ডকোষ কেটে ফেলেছে তারপরে অন্ডকোষ করে ফেলেছে ফাটাই ফেলছে আর আমরা পুরুষরা গিয়ে নারীরা গিয়ে বাহবাদি বাহ খুব ভালো কাজ করেছে এটাই হওয়া দরকার আবার যদি নিউজ হয় যে একজন স্বামী তার বইয়ের পরকীয়ার জন্য গায়ে হাত তুলেছে বাস চেতনা শুরু হয়ে গেল এত বড় জুলুম এত বড় অন্যায় এটা ঠিক হয়নি কথা ঠিক আছে বাট মতলব খারাপ ঠিক কিনা বলেন মতলব যদি ভালোই আপনার হবে তবে আপনার মতলব দুই জায়গায় দুই রকম কেন পুরুষের ক্ষেত্রে আপনার ইনসাফ করতে হবে নারীর ক্ষেত্র ইনসাফ করতে হবে তবেই তো আপনি প্রকৃত পক্ষে মুসলমান হবেন ঠিক কিনা বলেন যুবক ভাইরা অতএব আমাদের কথা একটা পুরুষ যত অবস্থান খারাপ হোক বইয়ের ব্যাপারে একটা কথা অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে যে বউকে আঘাত করে জুলুম করে মেরে নাক ফাটিয়ে সমাধান হবে না সমাধান করতে হলে ঠান্ডা মাথায় সমাধান করতে হবে যুবক ভাইরা ঠিক কিনা বলেন আর হ্যাঁ শেষ কথা আমি বলে শেষ করছি প্রত্যেক নারীর মাথায় রাখতে হবে এটা আমার শেষ কথা আমি আবারও রিপিট করছি প্রত্যেক নারীর মাথায় রাখতে হবে যে একজন স্বামী একজন স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করতে পারে আই রিপিট অ্যাগেন একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় নির্দ্বিধায় মাফ করতে পারে বাট এক অন্যায় পৃথিবীর কোনো ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ কখনো মাফ করে না এটা হচ্ছে পরপুরুষের অন্যায় যেই নারী সঙ্গে অন্যায় করে তার মনের যে করেছে এই যে মন থেকে সে উঠে গেল আজীবন সে তার মনে আর কখনো জায়গা পাবেন যুবক ভায় না ঠিক কিনা বলেন প্রিয় বোনেরা আমার প্লিজ ট্রাই ইউর বেস্ট যেন কোনো ভুল না হয়ে যায় নিজেকে পবিত্র রাখেন অনেস্ট রাখেন ট্রাস্টেড রাখেন দেখবেন আপনাকে পুরো সাংসারিক জীবনে সাংসারিক জীবনে সুখী করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে তাহলে আমাদের সবাইকে এই কথাগুলো মানা বোঝা এবং আমল করা তো দান আমার সকলেই পড়ছে আমি